এখানে নাকি কুমিরকেও দেখা যায়, বাঘকেও দেখা যায়। এই যে দিনের বেলায় উঠছি গা কাটা দিয়ে উঠছে, রাত্রের বেলা এইটাই হলো মেইন ঘাট যেখান থেকে মাকে পাওয়া গেছে। অলৌকিক ঘটনা।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় হ্যাঁ সাড়ে ছটার মতন বাজতে যায়। তো আমরা ঘুম থেকে উঠে পড়ে আছি, আমি আর আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমাদের একজন পার্টনার, সেও উঠে পড়েছে। আর সকালে ভিউটা তো অসম্ভব সুন্দর লাগছে। এত সকালবেলা তো ভিউ তো কোনোদিনও তো কোনো জায়গা থেকে তো দেখিনি, যেহেতু এরকম ট্যুরিস্ট জায়গায় এসে। তো এই যে দেখো, এই যে আর সানটাকে দেখতে পাচ্ছ নাকি কতটা বোঝা যাচ্ছে কি বলতে পারবো না। এই আর আদ্রি এদিকে দেখো, হাই।
বিয়ের পরে এই প্রথম হাজবেন্ড এবং সাথে আমার ছেলেও ফ্যামিলি থেকে একটু বিরতি নিয়ে তিনজন মিলে একসাথে টাইম স্পেন্ড করলাম। বেশ দারুণ লাগছে সকালবেলার ভিউটা। তোমরাই দেখে কমেন্ট করে জানাও যে কেমন লাগছে। ভিডিওটা যেহেতু অনেক দিনের ভিডিও, সেই শীতকাল দেখেছো তো কতটা আমি আলসি, এখন আমি এডিট করে পোস্ট করছি। তো হালকা হালকা কুয়াশা, তার মধ্যে এত সুন্দর গ্রাম।
এই যে বন্ধুরা, একদম আমি একদম শেষ ফ্লোরে উঠেছি। তোমাদেরকে একটু মানে সানটা দেখাবো বলে। এত সুন্দর লাগছে যেন মনে হয় এরকম দেখো হাত মানে হাত দিয়ে যেন ধরে নি এইরকম মনে হচ্ছে। তো চলো এই যে দেখো সানটা এত দারুণ লাগছে, মানে ক্যামেরাতে ঠিক তোমাদের ভালো করে বন্দি করতে পারছি নাকি বলতে পারবো না, কিন্তু দেখো এই যে দেখেছো ওই যে ওই জায়গাটা যেন মানে এরকম করে ধরি এরকম মনে হচ্ছে, দেখো যেন মানে আমার হাতের উপরে এইরকম মনে হচ্ছে, এত সুন্দর লাগছে। আর এই যে ছেলে,
এখন বেরিয়ে পড়লাম ব্রিজের উদ্দেশ্যে, মানে বকখালির আশেপাশে যেই সব স্পটগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে একটু দেখবো। তো আগের দিন গিয়েছিলাম রাত্রেবেলা বকখালির ব্রিজে গিয়েছিলাম, তো রাত্রের ভিউটা কেমন সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইটা হলো বক পাশেই ছিল একটা স্পট, এইখানে আগে সবাই টিকিট কেটে ঢুকতো বকখালিতে আসলেই। তো এইখানে আগে পশু পাখি ছিল, তারপর কুমির ছিল, সেগুলো দেখার জন্য বাঘ থাকতো, হরিণ থাকতো, একটা পার্কও ছিল বেশ বড়, মানে এরিয়াটা বেশ বড়। কিছু কারণের জন্য হয়তো এটাকে অফ করে দেওয়া হয়েছে।
দেখো বন্ধুরা, এটা একটা আগে একটা নাকি পার্ক ছিল, তো সেই কারণে সকাল সকাল দেখতে চলে এসেছি, চাও খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এটা নাকি একটা পার্ক ছিল কোনো সময়।
আমরা কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলা, প্রায় সাড়ে পাঁচটার মতন বাজতে যায়। তো ওই যে হোটেলের ভিউটা দেখালাম, তারপর হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। সবার ফার্স্টে এইখানে ঢুকলাম। এই যে লোহার যে বেড়াগুলো দেখতে পাচ্ছ, প্লাস গেটও আছে সাথে, ওপাশে নাকি কুমিরকে রাখা হতো আর বাঘও নাকি আসতো। তো এগুলো আমার বরই বলছিল, বলে বলে যাচ্ছিলো, শুনছিলাম ওরা নাকি এসেছিল। এইটা যখন ওপেনিং ছিল তখন আমার হাজবেন্ডরা এসেছিল দুই একবার, তো সেটাই গল্প করে করে যাচ্ছে।
ঘুরে ঘুরে দেখছি। আর এখনো বন মন্দিরে যাব।
তো বকখালির বন মন্দিরে, তো চলো যাওয়া যাক। এখন ঘড়িতে তেমন কিছু বাজেনি, অনেকটাই সকাল আছে। চলো একটু ঘুরে ঘুরে দেখছি আর কি, বেরিয়ে যাবো কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবো। জঙ্গল চারিদিকটা। তো বন্ধুরা এই যে বনমন্দির উদ্দেশ্যে রওনা দেওয়া, নদীর পাড়ে এই যে এসে গেছে, এই যে দেখো।
যেহেতু বেরিয়ে পড়বো কিছুক্ষণ পরে, তাই ভাবলাম মায়ের এরিয়াতে মায়ের দর্শন না করে চলে যাব। চলো তোমাদেরকেও দেখাবো বন মন্দির। এই মন্দির খুবই জাগ্রত, যার অলৌকিক ঘটনা প্রচুর আছে, তোমাদের পরে বলবো।
এই যে দেখো সানটা, আমরা একদম অনেকটা আমরা একদম পুরো নদীর কাছেই চলে এসেছি। তো নদীর এখান থেকেই আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি।
সূর্যি মামাকে দেখেছো তো, যেন সূর্যি মামাকে যেন হাত দিয়ে এক মুঠোর মধ্যে যেন ধরে ফেল, ঠিক যেন ওরকম লাগছে। আর এই বন মন্দিরটা বকখালিরই মধ্যে, কিন্তু অনেকটাই হাঁটতে হয়, হেঁটে হেঁটে একটা ঘন জঙ্গলের ভিতরে। তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে হাঁটতেই আছি হাঁটতেই আছি, চলো প্রায় এসে পড়েছে। আর এখানে এই যে তোমাদেরকে বললাম অনেক অলৌকিক ঘটনা আছে। হ্যাঁ সত্যি, এই মন্দিরটা নাকি ওখানে একটা খুব জাগ্রত একটা পুকুর আছে, ওই পুকুর থেকে নাকি মাকে পাওয়া গিয়েছিল, শীতলা মা। তো আগে তো মন্দিরটা পুরোটাই বেড়ার ছিল, এখন মন্দিরটা যথেষ্ট পরিমাণে সবার যখন মনস্কামনা পূরণ হয়েছে, সবাই সব কিছু দিত, তো সেই সবই চাঁদা দিয়ে মায়ের একটা ভালো মন্দির করা হয়েছে এবং অনেকেই অনেক কিছু মাকে দানও করেছে। তো তো সব কিছু মিলেমিশে মায়ের একটা বাসস্থান খুব ভালোভাবেই করা হয়েছে। ওখানে গিয়ে দেখলাম না, আমাদের ভাগ্যটা এতটাই খারাপ ছিল, গিয়ে দেখলাম মায়ের দর্শনটা পেলাম না, মায়ের বাসস্থানের দর্শনটা পেয়ে গেছি, মাকে দর্শনটা করতে পারলাম না, কারণ মায়ের সবে সবে নতুন ঘর তৈরি হচ্ছে, তো সেই কারণে মাকে ওখানে রাখেনি। তো চলো এই যে প্রায় এসে পড়েছি। তো ঢোকার আগেই এই যে আমার হাজব্যান্ডের বন্ধু বলছে, বলো তো এটা কী গাছ? আমি বললাম এটা ফণি মনসা গাছ। তো ও কি বেশ একটা বললো, ককটোস না কি বেশ একটা বললো। তো বলছে এই গাছটা খায় অনেকে। তা আমি আবার বললাম যে এই গাছ কিভাবে খায় এইসব বলছি। তো চলো এই যে দেখো একটু একটু ঢালু টাইপের আছে, এরম করে উপরে উঠতে হবে, আর অনেকটাই নিচে মন্দিরটা। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণে ঘন জঙ্গল, প্রচণ্ড পরিমাণে ঘন জঙ্গল। এটা রাত্রেবেলা আসলে প্রচণ্ড পরিমাণে ভয় লাগবে। সকালবেলা সকালবেলাতেই ঢুকছি, কেমন গাটা কাটা দিয়ে উঠছে, তাহলে রাত্রেবেলা কতটা ভয়ঙ্কর ব্যাপার একটা ভাবো। তো চলো, আর আমি প্রচুর এক্সাইটমেন্ট হয়েছিলাম যে মাকে কখন দেখবো, মাকে কখন দেখবো, মানে ইচ্ছাটা আরও যেন বেড়ে যাচ্ছিলো, যত যত এগিয়ে যাচ্ছি যেন ইচ্ছাটা আরও বেড়ে যাচ্ছে। আর নিচে এটা পুরো বালি, পুরোই বালি। আর এখানে কিন্তু দারুণ একটা স্পট, মানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য সবাই করছে এখানে অলরেডি, অনেকেই এখানে ছবি তুলছে।
যেন ঠিক ছবিতে যেন এমন লাগছে যেন মনে হয় কোনো পাহাড়ের মধ্যে এসেছি কিংবা কোনো বরফের জায়গাতে এসেছি, ঠিক ওরকম লাগছিল। অনেকটা উঁচুতে উঠলাম, আবার নিচের দিকে নামতে হবে। তো এই যে দেখো এই দিক থেকে নাকি বাঘ আসে, হরিণ আসে, তো সেটাই দেখাচ্ছিল আমার বর। আর এদিকে ছেলেও আসছে। আমি শুধু ছেলেকে দেখে অবাক হয়ে যাচ্ছি, ও কতটা পরিমাণে হেঁটেই আছে হেঁটেই আছে, একটু ডিস্টার্ব করে না। আমরা এত হেঁটে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু আমার ছেলেটা একটু ক্লান্ত বোধ হয়নি, কারোর কোলে উঠবে না, ও একা একা হেঁটে হেঁটে যাবে। আমার হাজব্যান্ড যেহেতু ফোন ধরছিল, আমার হাজব্যান্ড বললো এবার তুমি ফোনটা ধরো, ওকে আমি একটু কোলে নিই, না হলে ও যদি পড়ে যায়, তো সেই কারণে। এই যে দেখো অলরেডি এসে পড়েছি মায়ের জায়গাতে। তো এইটা হলো এই যে মায়ের একটা মন্দির, এই যে মায়ের মন্দিরটা এখন তৈরি হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর পাশে আছে বজরংবলীর মন্দির হচ্ছে। আর ওই যে গাছটা দেখালাম দেখালাম না, ওই গাছটাতে সবাই মুদো বেঁধে যায়, মানে সবাই সবার মনস্কামনা পূরণ হয়। আর এইটাই হলো মেন ঘাট, যেই ঘাট থেকে মাকে তুলেছিল, মানে মাকে পেয়েছিল। এই ঘাটের জল নাকি কোনো দিনও শুকায় না, আর কোনো দিনও ভর্তিও হয় না, নাকি সবসময় এইরকমই জল থাকে, যতই বৃষ্টি হোক বন্যা হয়ে যাক। তাহলে ভাবো মা কতটাই জাগ্রত।
তো বন্ধুরা ঘুরে টুরে চলে এসেছি। তো এখন যেহেতু নটা আটটা সাড়ে আটটা মতন বাজতে যায়, তো ভাবলাম কিছু টিফিন করা যাক। সকালবেলা চা খেয়েছি, তো এই যে এখানে বসে আছি, আর সবে দোকানটা খুলেছে, এই কাকুর দোকান থেকে কালকেও খেয়েছি। আর এই যে যাওয়ার সময় দেখেছিলাম বন্ধ ছিল, এখন এই সবে খুলেছে, রেডি করছে খাবার। চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
ভাবলাম কিছু একটা ভারী কিছু টিফিন করে খেয়ে টেয়ে রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হব, তারপর সোজা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। বেশ ভালোই কাটলো দুটো দিন। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বকখালিতে কারা কারা এসছো তারাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা আসতে আগ্রহীও আছো।
ফাইনালি চলে এসেছি, ঘুরে টুরে রুমে চলে এসেছি। তো চলো এখন একটু মানে আজকে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এই মাত্র বেরিয়ে যাব। তো চলো এখন আর কতটা কি দেখাতে পারবো জানি না, পরে দেখা করছি। তো বন্ধুরা ফাইনালি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, রুমও ফাঁকা, সবাই বেরিয়ে গেছে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো এখন গোয়িং টু কাকদ্বীপ। তো চলো কাকদ্বীপে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ব্লগ ভিডিও আসছে, খুব সুন্দরভাবে মানে তোমাদের সঙ্গে এডিট করে আমি। যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, তো এখন আবার এখন আমি একটু বাপের বাড়ি যাব, তো বিকালবেলা আবার ওই বাড়িতে যাব। তো চলো সবাই টাটা দিয়ে দাও।
Let's go party all night.
তাকাতে পারছি না বন্ধুরা, মানে এত রোদ, তাকাতে পারছি না। আদ্রি নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকিয়ে হাঁটো।
চলো গাড়িতেও উঠে পড়েছি, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বনমন্দিরের কাহিনী তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা বকখালিতে আসতে এক্সাইটমেন্ট তারা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।